একটানা কাজের ক্লান্তি, ট্রাফিক জ্যামের অবসাদ আর দৈনন্দিন জীবনের একঘেয়েমি, এই সব কিছুর মাঝেই কখনো কখনো মন চায় মুক্ত হবার, একটু নিজের মতো সময় কাটাবার। কিন্তু কদিনই বা ছুটি মেলে। আবার দূরে কোথাও যাওয়ার চিন্তা করলেই সময়, টাকা, ক্লান্তির জন্য আর যাওয়া হয়ে ওঠে না। ঠিক এই জায়গায় আশার আলো হয়ে এসেছে day long ট্রিপ, একদিনের রিফ্রেশমেন্ট ঢাকার আশেপাশে। আজ আপনাকে জানাবো এমন পাঁচটি রিসোর্টের কথা যেখানে আপনি বন্ধু, পরিবার কিংবা প্রিয়জনের সঙ্গে কাটিয়ে আসতে পারেন একটি দিন প্রকৃতির মাঝে কোলাহল মুক্ত এক স্বস্তির আশ্রয়ে। প্রথমে যে রিসোর্টটির কথা জানাবো তা হলো অ্যারিস্টোক্র্যাট রিসোর্ট। নামে যেমন আভিজাত্য, পরিবেশেও তেমন রাজকীয় ছোঁয়া। গাজীপুরের পূর্বাচলে অবস্থিত এই রিসোর্টে গেলে শহরের কোলাহল ভুলে যাবেন এক নিমেষে। ওয়াটার কটেজ আর বোট হাউসে বসে চা খাওয়ার অনুভবটা যেন রূপকথার মতো। ডে ট্যুর প্যাকেজ শুরু একুশশো টাকা থেকে, শিশুদের জন্য চোদ্দশো টাকা। এর মধ্যে থাকছে সকাল বিকালে নাস্তা, দুপুরে lunch, swimming pool, kids zone, বিশাল প্লেগ্রাউন্ড ও সন্ধ্যায় ক্যাম্পফায়ার। আর পনেরো জন একসঙ্গে গেলে মিলবে কমপ্লিমেন্টারি রুমও। ঠিকানা পূর্বাচল, কালীগঞ্জ, গাজীপুর। যোগাযোগ করতে পারেন zero one double seven one eight double zero eight five one অথবা zero one double seven one eight double zero seven five three এই নাম্বারে। পরবর্তী যে রিসোর্টটির কথা জানাবো তা হলো river view Purbachal resort and park. শীতলক্ষ্যার পাড়ে ঢাকার একদম কাছেই অবস্থিত এই রিসোর্ট প্রকৃতি আর আধুনিকতা একসঙ্গে পাওয়ার অনন্য সুযোগ। কাপল প্যাকেজ শুরু চার হাজার পাঁচশো টাকা থেকে, যার মধ্যে থাকছে তিন বেলা খাবার, river view dining, lounge, swimming pool. বন্ধুদের দল হলে মিলবে অ্যাডভেঞ্চার জোনে বিভিন্ন গেমস ও অ্যাক্টিভিটির সুযোগ। ঠিকানা ভোলাবো ইউনিয়ন, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। যোগাযোগ করতে পারেন zero one eight double three double three four three one zero এই নম্বরে। পরবর্তী যে রিসোর্টের কথা জানাবো তা হলো রিভেরি রিসোর্ট। যারা প্রকৃতিকে কাছ থেকে অনুভব করতে চান তাদের জন্য আদর্শ গন্তব্য হতে পারে রিভেরি রিসোর্ট। ঢাকা থেকে মাত্র এক ঘন্টার পথ। এখানে ডে আউট প্যাকেজে রুম সহ খরচ শুরু তিন হাজার টাকা থেকে। নৌকায় ঘুরে বেড়ানো, মাছ ধরা, বারবিকিউ, কর্পোরেট গেট টুগেদার কিংবা ফ্যামিলি নাইট স্টে সবই আছে এই এক জায়গায়। পাঁচ বছরের নিচে শিশুদের জন্য খাবার ফ্রি। ঠিকানা সালনা, গাজীপুর। যোগাযোগ করতে পারেন zero one seven zero double five double six double three five অথবা zero one seven zero double five double six double three six এই নম্বরে। সায়ান রিসোর্ট। ছবি তুলতে ভালোবাসেন? সায়ান রিসোর্টে পাবেন অসাধারণ সব ফটো স্পট। মাত্র নয়শো নিরানব্বই টাকায় সুইমিং পুল ও লাঞ্চ সহ ডে প্যাকেজ। এমন অফার সত্যি হাতছাড়া করার মতো নয়। এখানে তিন বেলা খাবার সহ রুম ও সুইমিং পুল সুবিধা সহ প্যাকেজ শুরু চব্বিশশো টাকা থেকে। বিশেষ ছাড়ের জন্য চোখ রাখুন ফেসবুক পেজে, কারণ সপ্তাহের নির্দিষ্ট দিনে চোদ্দশো নিরানব্বই টাকায়ও মেলে অফার। ঠিকানা সিঙ্গাইর, মানিকগঞ্জ। যোগাযোগ করতে পারেন zero one double eight six double zero double one double three. এর পরবর্তী রিসোর্টটি থাকছে মমতা পল্লী রিসোর্ট। নামেই যেমন মমতা, পরিবেশেও তেমনই প্রশান্তি। আশুলিয়ার জিরাবোতে অবস্থিত এই রিসোর্টটি যারা একদম নিরিবিলি একটা দিন কাটাতে চান তাদের জন্য আদর্শ। ডে লং প্যাকেজ শুরু মাত্র নয়শো নিরানব্বই টাকা থেকে। সুইমিং পুল, খেলার মাঠ, দুপুরের খাবার সবকিছু এক ছাতার নিচে। কর্পোরেট প্রোগ্রাম, পিকনিক কিংবা রিইউনিয়নের জন্য বুকিং করা যায় সহজেই। ঠিকানা জিরাবো, আশুলিয়া। যোগাযোগ করতে পারেন zero one eight triple seven zero three one five eight এই নম্বরে। ব্যস্ত জীবনের মাঝে একটা দিনও হতে পারে নিজের জন্য এক অনন্য উপহার। বাড়তি প্ল্যানিং বা ছুটি ছাড়াও পরিবারের সঙ্গে বা প্রিয়জনের হাতে হাত রেখে কাটিয়ে আসুন এমনই একদিন, সবুজে, নীরবতায়, নির্ভার আনন্দে। কোন রিসোর্টটি আপনার তালিকায় সবার আগে থাকছে জানাতে ভুলবেন না।